হ্যাঁ, আটটা ইউনিয়নে দফাদার সহ টোটাল প্রত্যেক ইউনিয়নে দশজন করে আশি জন গ্রাম পুলিশ কর্মরত আছে। এর মধ্যে পাঁচজন গ্রাম পুলিশ নতুন জয়েন করেছে। তো আমরা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁ থেকে আমাদেরকে আশি জন গ্রাম পুলিশের যে পোশাক সেটা আমাদেরকে দেওয়া হয়েছে। একই সাথে যে পঁচাত্তর জন গ্রাম পুলিশের জন্য এই সাইকেল দেওয়া হয়েছে এবং বলেছে যে বাদবাকি যে পাঁচজন নতুন জয়েন করেছে তাদেরকে পর্যায়ক্রমে পরের বারে আবার দেওয়া হবে। তো এই সাইকেল এবং পোশাক দেওয়ার এবারের আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে আপনারা আমাদের গ্রাম পুলিশদের আসলে অনেক কাজ, আমরা জন্ম মৃত্যু নিবন্ধনের তদন্ত করি, কোনো জায়গায় যদি কোনো ইভেন্ট ঘটে তাতে তাৎক্ষণিক যেন উপজেলা নির্বাহী অফিসার জেনে যায়, হ্যাঁ, এই বিভিন্ন তথ্য আমাদের সাথে শেয়ার করা, এটা আমাদের পুরো ইউনিয়ন পর্যায়ে এই প্রত্যেকটা মহল্লায় গ্রাম পুলিশরাই আমাদের সে তথ্য সরবরাহ করে। তো তথ্য সরবরাহ করতে যায় দেখা যায় যে তাদের এই যে যাতায়াত ভাড়া খরচ হয়, অনেক ধরনের খরচ যেগুলো আমরা হয়তো অর্থায়ন করতে পারি না। তো এখন এই সাইকেল দেওয়ার কারণে তাদের এই সুবিধাটা হবে, তারা যে কোনো জায়গায় কোনো ইভেন্ট ঘটলে সাথে সাথে সাইকেল নিয়ে চলে যেতে পারবে এবং দ্রুত পুলিশ এবং উপজেলা নির্বাহী অফিসার যদি তথ্য দেয় তাহলে সামগ্রিকভাবে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে আমাদের একটু সুবিধা হবে এবং আমরা তাৎক্ষণিক যে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারবো। অনেক সময় দেখা যাচ্ছে আগুন লাগে, হ্যাঁ, এই নিউজটা আমরা অনেক পরে পাই। তো আগুন লাগার সাথে সাথে যদি তারা জিনিসটা আমাকে জানাতে পারে তাহলে যাচ্ছে সেই রেস্কিউ কাজটাও আমাদের করতে সুবিধা হবে। সো গ্রাম পুলিশের যে ফাংশন আমাদের ইউনিয়ন পর্যায়ে সেটা যাতে আরও ত্বরান্বিত হয়, বেগবান হয়, এই কারণে জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁওতে এই অনন্য উদ্যোগটা গ্রহণ করা হয়েছে। ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ সেটা লাল একটা ওইটা ওইটাও ভালো হয়।
উঠলে বড় হয়ে যায় এটা তোমরা। আচ্ছা, আপনার এই প্রশ্নের জন্য ধন্যবাদ। আমরা উপজেলা যেহেতু জেলা প্রশাসকের কার্যালয় থেকে তাদেরকে পোশাক এবং সাইকেল প্রোভাইড করা হয়েছে, তো আপনাদের যে আবদার তারা যাতে রাতে ডিউটি করতে পারে, তাহলে আমরা উন্নত মানের টর্চ লাইট এবং তাদের জন্য আমরা প্রোভাইড করতে পারি কিনা এটা উপজেলা প্রশাসন থেকে খুবই দ্রুত আমরা ব্যবস্থা গ্রহণ করব।